নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের নিউজ ভিডিও শুরু করছি। আজকে বর্তমানে আমরা এখানে আসছি ঢাকার মতিঝিলে, যেখানে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি কর্মকর্তাদের সম্পূর্ণ অনৈতিকভাবে কোনো ধরনের অগ্রিম নোটিশ ছাড়া বেআইনিভাবে অমানবিক ও জোরপূর্বক চাকরিচ্যুত সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি কর্মকর্তাদের অবিলম্বে চাকরিচ্যুত পুনর্বহালের দাবিতে আমরণ শান্তিপূর্ণ অনশন কর্মসূচি। আমরা তাদের সাথে কথা বলবো, দেখব যে তাদের মত পোষণ কী করে তারা।
আমাদের পেটে ভাত নাই, আমরা খিদের জ্বালায় আপনাদের কাছে এসেছি, আমাদের চাকরি নাই, আমরা বাসায় গিয়ে মা বাবাকে কি জবাব দিব? আমার আপনাকে একটা ছোট্ট করে একটা কথা বলি, আমি যখন বাসায় যাই, আমি যখন শুক্রবার, শুক্র শনিবার আমাদের দুই দিন বন্ধ, আমরা শুক্রবার যখন একদিন বাসায় যাই, আমি আমি মাগরিবের নামাজ শেষ করে যখন পাশের রুমে আমার মা দেখতেছি হাত তুলে দোয়া করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, SIBL কর্তৃপক্ষকে কর্তৃপক্ষের প্রতিটি পার্সনের জন্য দোয়া করতেছে, আল্লাহ তাআলা যেন তাদের সুন্দর সুস্বাস্থ্য কামনা করে, ভবিষ্যৎ কামনা করতে, সুন্দর ভবিষ্যৎ কামনা করতেছে। আজকে সেই মায়ের সেই মায়ের মুখে আমি তাকাতে পারতেছি না। আমার মা আজকে শোকাহত এক প্রকার, তারকে কিভাবে কিভাবে আমার আমার কাছে কোনো কোনো জবাব নেই ওনার কাছে। উনি যখন ওনার সামনে যখন যায়, মা মা যখন বলে যে তোর ম্যানেজমেন্ট কি কোনো কিছু বলে নাই, ওনার কি কোনো কিছু তোদেরকে নিউজ দেয় নাই, তোরা কি অন্যায় করেছিস? বলে কি না মা, আমরা তো কোনো অন্যায় করিনি, কারণ আমার টার্মিনেশন লেটারে কোনো কারণ উল্লেখ নেই, আমরা নিরপরাধ, তার মানে আমরা নিরপরাধ, আমরা কোনো কিছু নেই। এখন সমাজের মুখে কি জবাব দিব? সমাজ বলবে এই যে কিছুদিন আগে SIBL এর চাকরি ছিল, চলে আসছে, এখন হয়তো কোনো একটা বড় অপরাধ করছে, কোনো আর্থিক কেলেঙ্কারি করছে, কোনো নারী কেলেঙ্কারি করছে হয়তোবা। এখন সমাজের মুখে, সমাজের প্রতিটা মানুষ এগুলো জানবে না যে বিনা কারণে আমাদেরকে, বিনা নোটিশে, বিনা কারণে আমাদেরকে টার্মিনেশন করা হয়েছে, আপনারা আমাদের প্রতি জুলুম করেছেন, এই জুলুম এই জুলুমে করিয়েন না আল্লাহর হস্তে। যাদের যাদের ম্যানেজমেন্টকে বলতেছি, SIBL ম্যানেজমেন্টকে অনুরোধ করছি, আপনারা যাদের প্ররোচনায় বশবর্তী হয়ে এই অন্যায় করেছেন, দয়া করে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসুন। আপনাদের প্রতি আকুল আবেদন। হাদিসে পাকে আছে, আল্লাহ এবং মজলুমদের মধ্যে কোনো পর্দা থাকে না, পর্দা থাকে না। মজলুমদের দোয়া সরাসরি আল্লাহ তাআলা কবুল করে। আমরা মজলুম, আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, আমাদের পেটে খিদে, আমাদের চাকরি নেই, পকেটে টাকা নেই, আমাদের পরিবার অনাহারে দিন কাটাচ্ছে। আপনাদের প্রতি আকুল আবেদন, আমাদের চাকরি ফিরিয়ে দিন। আমরা ব্রাঞ্চে যতটুকু সম্ভব কষ্ট করেছি, কষ্ট করেছি, ব্রাঞ্চকে, ব্যাংককে ডিপোজিট বাড়ানোর চেষ্টা করেছি, মার্কেটিং করেছি, যতটুকু সম্ভব গ্রাহক সেবা দিয়েছি। প্রয়োজনে আরও করব, ভবিষ্যতে আরও বেশি করব। কোনো ছুটি, অযৌক্তিক কোনো ছুটি নেইনি। ইভেন আমাদের পরিবারের সদস্য অসুস্থ হওয়ার পরও অপারেশনের জন্য যখন নেওয়া ওটিতে নেওয়া হয়, তখন আমি আমি ব্রাঞ্চের ব্রাঞ্চের কাজে নিয়োজিত ছিলাম, গ্রাহক সেবায় নিয়োজিত ছিলাম। আপনার আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের মানবিক দিক চিন্তা করুন, চিন্তা করে আল্লাহর ওয়াস্তে আমাদের চাকরি পুনর্বহাল করুন। নয়তো ছেলেগুলো মারা গেলে ছেলেগুলো কিন্তু বাড়ি ফিরে যাওয়ার অবস্থা নাই, ছেলেগুলো ছেলে মেয়েগুলো বাড়ি ফিরে যাওয়ার কোনো অবস্থাই নাই। আপনারা দেখতে পাচ্ছেন গত তিন দিন ধরে এখানে অবস্থান করছে, ছেলেগুলো বাড়ি ফিরে যাওয়ার কোনো অবস্থা নাই তাদেরকে, তাদের তাদের ভবিষ্যৎ অন্ধকার। তারা কোথায় যাবে, তারা কি করবে? গেলে তো বলবে তুমি চাকরি চাকরি নিয়ে আসছো, তুমি যে পরিবারকে যে পরিবারকে তুমি সময় না দিয়ে, যে পরিবারকে তুমি কঠিন সময়ে তুমি সময় না দিয়ে, প্রায়োরিটি না দিয়ে তুমি তোমার ব্যাংকে প্রায়োরিটি দিয়েছো কঠিন সময়ে, সে ব্যাংক কি তোমার কথা শুনেছে, তোমার প্রতি ইনসাফ করেছে? তখন আমি আমার পরিবারকে কি বলবো? ওনা আমার সহকর্মী ভাইরা আমার তাদের পরিবারকে কি বলবে? তাদের বাচ্চাদের গিয়ে কি বলবে? তাদের মাকে গিয়ে কি বলবে? তার পঞ্চাশ অর্ধ বাবাকে গিয়ে কি করবে, কি বলবে? তার পঞ্চাশ অর্ধ বাবা, আমাদের অনেক সহকর্মী আছে, তাদের পঞ্চাশ অর্ধ বাবা এখনো পর্যন্ত কাজে যেতে হচ্ছে। কেন? ওনার তো এখন আরাম করার বয়স, ওনার তো এখন ওনার তো এখন আল্লাহর কাছে দোয়া করার বয়স, যে আমার ওনার সন্তানের জন্য, ওনার দেশের জন্য, পরিবারের জন্য, ওনার দেশের মানুষের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করার বয়স। তাহলে ওনাকে কেন কাজে যেতে হচ্ছে? কারণ তার পরিবারের কর্মক্ষম ছেলের যখন চাকরিচ্যুত হয়ে যায়, টাকা থাকে না, তখনই তার এই কাজগুলো করতে হয়। এখন কি করবে ছেলেগুলা, কোথায় যাবে? আপনারা যদি বিবেচনা না করেন, এই ছেলেগুলোর লাশ দেখতে পাবেন। আপনাদের কি ভালো লাগবে? আপনাদের হৃদয় এতটাই পাষাণ।
কিন্তু আমরা কোনো অপরাধ করি নাই, কেন আমাদেরকে টার্মিনেশন করা হয়েছিল, আমাদেরকে কেন বাতিল করা হয়েছিল? আমাদের যৌক্তিক দাবি, আমাদের যদি কোনো অপরাধ হয়ে থাকে আমাদের যৌক্তিকগুলো আমাদের দেখান, আমাদের অপরাধটা আপনারা সমাজে দেখান। আমার সমাজে আমাকে বলে আমি যদি অপরাধ না করি তাহলে আমাকে ওখানে চাকরি থেকে বাতিল করা হলো।
তাহলে আমার কথা হচ্ছে, আমরা এখানে আছি, আমাদের দাবি নিয়ে আমরা এখন আমরণ অনশন দিচ্ছি। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে না, আমরা ততক্ষণ পর্যন্ত এখানে আছি, ইনশাআল্লাহ থাকবো। আমরা মৃত্যুর আগ পর্যন্ত এখান থেকে যাব না। হয়তো আমাদেরকে যৌক্তিক দাবি দিয়ে যৌক্তিকভাবে আমাদেরকে হয় পুনর্বহাল করবে, না হয় আমরা যে অপরাধ করেছি, যে অপরাধের কারণে আমাদের টার্মিনেশন করা হয়েছে, আমরা জানি আমরা যে লঙ্ঘনগুলো করলে ব্যাংক কর্মকর্তাদের চাকরি ছাঁটাই করা হয়, আমরা এ ধরনের কোনো ব্যাংক কেলেঙ্কারি আমরা করি নাই। তাহলে আমাদেরকে কেন ছাঁটাই করা হয়েছিল এ বিষয়ে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে চাই। তারা তাদেরকে আমরা একটা দাবি দিচ্ছি, আমাদেরকে হয় পুনর্বহাল করবেন, না হয় আমাদের যৌক্তিকগুলো আমরা কী অপরাধ করেছি তা আমাদেরকে প্রমাণ করে দিবেন।
তাদের কাছে আকুল আবেদন, আকুল আবেদন, ওনাদের কাছে আকুল আবেদন, আমাদের স্যারদের কাছে আকুল আবেদন, আপনারা মানবিক দিক, দিক চিন্তা করে, আমাদের ক্রান্তিকালীন সময়ের কথা চিন্তা করে, আমরা যে কষ্ট করেছি চিন্তা করে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করুন। এবং যদি না করা হয়, যদি না করা হয়, আমরা নিশ্চয়ই জানেন গত তিন দিন ধরে আমরা এখানে অবস্থান কর্মসূচি, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি কর্মসূচি ঘোষণা করেছি এবং আজকে থেকে আমরা আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করেছি। যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হবে আমরা বাড়ি ফিরব না। আমাদের ছয়শো বাহাত্তর জন আজকে আমরা যা এসেছি এসেছি, ভবিষ্যতে যদি আরও ওনারা সময় লিঙ্গার করে বা ওনারা যদি সময় আরও বেশি দিন ক্ষেপণ করে, আরও বেশি হবে, ওনাদের পরিবার সহ মাঠে নেমে যাবে, তখন পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যাবে। আমরা এখনও আমি আমাদের সহযোদ্ধা ভাইদের প্রতি আমি সমবেদনা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এখনও পর্যন্ত ওনারা সুশৃঙ্খল সুন্দরভাবে গত তিন দিন ধরে কোনো ধরনের কোনো ধরনের অনৈতিক কোনো কিছু না করে সুন্দরভাবে ওনারা এখনও অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এই এই অবস্থান কর্মসূচি খারাপের দিকে না যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত না যাতে না যায়, আমার ম্যানেজমেন্টের প্রতি আকুল আবেদন, আপনারা আমাদেরকে পুনর্বহাল করুন। আমরা কোনো অপরাধ করিনি, আপনারা জানেন, আপনাদের কাছে সব কিছু রেকর্ড আছে। আকুল আবেদন, আমাদের কাছে পুনর্ আমাদেরকে পুনর্বহাল করুন। এখনও ডিসেন্ট আছে, কিন্তু যারা আসবে আরও, যারা এসেছে, যারা আসবে আরও, আমরা বা না হয় যারা আসছে তাদের নিরা তাদের ইয়াটুকু দিলাম, যারা আসবে তারা কি ডিসেন্ট হবে? আপনারাই আপনারাই বুঝে নেবেন সেটা।